হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা N H D K motor three phase line থেকে আমরা কনভার্ট করছি টু টোয়েন্টি। তো এটা রিবাইন্ডিং করা হচ্ছে, রিবাইন্ডিং করা অলরেডি শেষ। এখন জাস্ট কয়েলটা খালি আমরা এম্পিয়ার টেপতে দিয়ে আমরা কিন্তু বাছাই করতেছে বর্তমানে। এখানে সব কিছু কমপ্লিট অলরেডি মোটামুটি। এনএইচডিকে মোটর এটা অরিজিনাল এম্পিয়ার হচ্ছে, এটা হোক এনএইচডিকে মোটর চিহ্ন যেটা অরিজিনাল পায় আর কি। তো এটা ভালো ছিল আর কি থ্রি ফেজে, থ্রি ফেজ মোটর তার যদিও সব কিছু ঠিকঠাক ছিল, তারপর আমরা কেটে ফেলে কিন্তু টু টোয়েন্টি লাইন কনভার্ট করলাম। যা যারা এই ধরনের মোটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম বেস্ট কোয়ালিটি মোটর দিয়ে আমরা তৈরি করে দেবো। এটা রোটারটা আমি আপনাদের মাঝে শো করবো এখন। সিরেট রোটারটা দেখুন, একেবারে ওয়াও, খুব সুন্দর দেখুন। এই যে রোটার।